পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হল শক্তিবন্ধন কর্মশালা। ত্রিশে জানুয়ারি মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে শক্তিবন্ধন কর্মশালা অনুষ্ঠিত হয়, যেখানে এই কর্মশালায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সহ সভানেত্রী পাপিয়া দত্ত। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস, মহিলা মোর্চার ধর্মনগর মণ্ডলের সভানেত্রী রূপালী অধিকারী, ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়, পুর পরিষদের ভাইস চেয়ারপারসন সহ মহিলা মোর্চার অন্যান্য নেত্রীরা এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা এই কর্মশালায় অংশগ্রহণ করেন।
চোদ্দো সালে যখন ভারতীয় জনতা পার্টির সরকার কেন্দ্রে প্রতিষ্ঠিত হয়, নরেন্দ্র মোদীজি যখন মা ভারতীর দায়িত্ব নিলেন, তখন ওনার চিন্তা ভাবনা চেতনা জুড়ে সর্বপ্রথম যাদেরকে স্থান দেওয়া হয়েছে সেটা হলো ভারতীয় নারীকে। শৌচালয় থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাসন যোজনা, মহিলাদের এই ভারতের মহিলাদের আর্থসামাজিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা এবং প্রয়াস, সেটা উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন তো হয়েছিল, কিন্তু সে প্রয়াসটা কোনো রাষ্ট্রপ্রধান এতদিন করেননি। সেটা নরেন্দ্র মোদীজি শুরু করেছেন এবং শুরুই শুধু করেননি, আজ ভারতীয় নারী বলা যায় সমগ্র বিশ্বের মধ্যে আজ দাপিয়ে বেড়াচ্ছে। আজ গণতান্ত্রিক এই ব্যবস্থায় ভারতীয় ভারতবর্ষের নারীদেরও যেন একটা সমান অধিকার থাকে, তার জন্য থার্টি থ্রি পার্সেন্ট সংরক্ষণও মোদিজিই দিয়েছেন। আমাদের ভারতবর্ষে একটি বড় মাত্রায় স্বসহায়তা দল, সেলফ হেল্প গ্রুপ নির্মাণ হয়েছে ভারত নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে দায়িত্ব নেওয়ার পর। এই যে বড় একটা সেক্টর, এক কোটির উপর প্রায় স্বসহায়তা দল আমাদের ভারতবর্ষে আছে, তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন, তাদের কাছে যাওয়া, তারা যে কাজটুকু করছে সমাজের জন্য, নিজের জন্য, নিজেকে আত্মনির্ভরশীল করছেন, আত্মনির্ভর হচ্ছেন, আরেকজনকে আত্মনির্ভর হতে তারা সাহায্য করছেন, তাদেরও কাছে গিয়ে তাদের সেই কাজের প্রশংসা করা এবং তাদের কাজটুকু জানা, দেখা, তাদের আরও সাহায্য কি করে করা যায়, তার জন্য পার্টি আমাদের একটি বড় দায়িত্বই দিয়েছে কেন্দ্রীয় কমিটি থেকে, যার নাম দেওয়া হয়েছে শক্তি বন্ধন। আমাদের রাজ্য প্রায় সাতান্ন হাজারের উপর self help group আছে এবং বড় মাত্রায় আমাদের রাজ্যের মহিলারা এই সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত আছে। আগামী প্রায় এক থেকে দেড় মাস একটি যোজনা শক্তিবন্ধন অভিযান এই রাজ্যেও চলবে। আমাদের প্রদেশ কর্মশালা এই অভিযানকে নিয়ে হয়েছে চব্বিশে জানুয়ারি এবং তার পরবর্তী সময় বিভিন্ন জেলাতে এই কর্মশালা চলছে। আজ উত্তর ত্রিপুরা জেলায় এই কর্ম কর্মশালা অনুষ্ঠিত হবে। আমরা এত বড় যে একটা সেক্টর, সাতান্ন হাজার প্রায় self help group, অর্থাৎ পাঁচ লাখের উপর, পাঁচ লাখ সত্তর হাজার মহিলারা এই সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে আমরা কি করে যুক্ত হব, কি করে জনসম্পর্ক করব, তার উপরে একটি কর্মশালা আজ হবে।